सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु क्षुधारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
শুভ সকাল। আজকে মহালয়া, অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি সকাল সকাল উঠে পড়েছো মহালয়ায়? হুম, একটু তাই তাই করে দাও তো, তাই তাই করো, তাই তাই তাই। হ্যাঁ, না দুলতে নেই এরম না, হ্যাঁ তাই তাই করো, তাই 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 তাই, হ্যাঁ তাই তাই। ওরে বাবা, তবে হ্যাঁ আমরা একটু পরে পাখি দেখবো তো রিহু। পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে তাই না? মহালয়া হচ্ছিল বলে ও ঘুম ভেঙে যেতে মহালয়া শুনছিল। কুটু ভাই, কুটু ভাই।
আমি জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, পঁয়ত্রিশ মিনিট হলেই এটা অটোমেটিক অফ হয়ে যাবে। আর এগুলো এখানে কাঁচা হোক, আমি এদিকে রিহুকে ফলটা খাইয়ে দিই। চলো।
এটা কি রিহু আয়না দেখছে? ও এটা তুমি? ও মুখ দেখছো, দেখো টুকি। রিহু ঘুম থেকে উঠলে? উলি বাবা। এখানে হচ্ছে দিয়ার আজকের রেকর্ডিং আছে, সেই জন্য রেডি।